মা কেন এত দামি জানে না সকলে, হাই হাই মা কেন এত দামি জানে না সকলে। দাদি আমার দিয়েছে একশো টাকা দান। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো কোরআন দেখতো হাদিস খুলে। একটি হজের স্বভাব মিলে, একটি হজের স্বভাব মিলে মাকে একবার দেখিলে দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। জোরে কোন, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো কোরআন দেখতো হাদিস খুলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো কোরআন দেখতো হাদিস খুলে। একটি হজের স্বভাব মিলে, একটি হজের স্বভাব মিলে মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। জোরে।